জেসমিন, কষ্ট আমার বুকটা ফেটে যা রে প্রিয়, তোর কথা মনে পড়লে। কেন আমার এটা জেসমিন নামে সাপোজ একটি মেয়ের নামে বলতেছি। অনেক লোক আছে, পুরুষ লোক খাটা পরিশ্রম করে দেশের বাড়িতে যায় নিজের প্রিয়জনের কাছে, যখন একটুখানি ভুল হয়ে যায় তখন রাগান্বিতভাবে কথা বলে, আর তখন স্ত্রীরা অনেক স্বামীকে খারাপ মনে করে। আবার যখন পাশে থেকে প্রবাসে এবং ঘরের বাইরে চলে যায় তখন অনেক মিস করে। কি বলেছি আপুরা, কথাটা ঠিক কিনা? আর যখন ছেলেরা আবার যখন ঘরটা ছেড়ে একটু বাইরে যায় বা চা দোকানে যায় বা একটু একটু দূরে বিভিন্ন কাজের জন্য চলে যায়, এক কথা দূর প্রবাস, তখন কিন্তু তাদের কলজাটা অনেক আঘাত করে, হায় হায় বাড়িতে কি করলাম, কথা এগুলো অনেক কষ্ট দেয়। যেমন আমার বন্ধু আক্তারের সাথে যেমন হয়েছিল, আক্তার ভাই একদিন আমাকে শেয়ার করছিল, তখন আমি বললাম আমারও এরকম হয়, কিন্তু এই ধরনের ভুলগুলো করা ঠিক না। নারীর গায়ের প্রতি তোমরা অত্যাচার করবে না। কি মুরব্বীরা, কথাটা ঠিক কিনা, ঠিক বলেছি কিনা? একে অপরকে স্বামী স্ত্রী ভালোবাসবা, কথাগুলো ঠিক কিনা? তাই আমার এই ভিডিওটি সকলের উদ্দেশ্যে বলতেছি, আমার এই কথাগুলো কেউ কখনো খারাপ চোখে নেবেন না, মনে করবেন না। আমি একটি মেয়ের নাম নিয়েছি জেসমিন, ওই মেয়েকে ছোট করতেছি, কখনো না। জেসমিন, সাপোজ আমি একটি মেয়ে জেসমিন মেয়ের নামে বলতেছি, জান তুমি যেখানে থাকো ভালো থেকো। আমার এক বন্ধু বলেছিল, তার গল্প আমার সাথে শেয়ার করছিল, তাই আমি বলছি যেখানে থাকো নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখো, নিজের ছেলে মেয়ের প্রতি খেয়াল রাখো। এই পৃথিবীতে যত বন্ধু বান্ধব আছে কেউ আপন না নিজ ফ্যামিলি ছাড়া, এবং আরও আপন হয়েছে নিজ কর্মস্থানকে শক্তি ইচ্ছা শক্তি দিয়ে কাজ করো। এটাই হলো আমার কথা। যেন আমার এই কথাগুলো যারা শুনেছে, হে আল্লাহ আপনি তাদের মনের আশাকে পূরণ করুন, আপনি যেন তাদের কষ্টগুলো বুঝুন, তারা যেন যারা এই ধরনের ভুলগুলো করছিল তারা যেন এই ধরনের ভুলগুলো যেন না করে। তাই আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করতেছি। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি এবং খারাপ অশ্লীল কিছু যেন কাজকর্ম থেকে যেন বেরিয়ে বিরত থাকতে পারি, এবং ছেলেমেয়েরা যারা বেরিয়ে খারাপ কাজ করে তাদেরকে সুন্দর আচার আচরণ দিয়ে আপনারা বোঝাতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যদি ভিডিওটি ভালো লাগে আমার এই ভিডিওটি ইউটিউব ফেসবুকে যেতে পারে, অনেকে ভিডিও করতেছে, তাহলে এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্টে কিছু না কিছু বলে যাবেন। আমি কোনো বড় কেউ না, আমি সামান্য একজন দিনমজুর।